তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে জুলাই ও আগস্টের বিপ্লব নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে চাই যে আমরা অনেকে মনে করি জুলাই এবং আগস্টের আন্দোলনে যে বিপ্লব হয়েছে, দ্বিতীয়বার যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এর মধ্যমণি বা এই স্বাধীনতার পিছনে সমস্ত শক্তি মনে হয় আমাদের সাধারণ ছাত্র ভাইদের এবং জনগণের। বিষয়টি যদি এইভাবে নেন, এইখান থেকে যদি আলেমদেরকে, ওলামাদেরকে এবং মাদ্রাসার তালেব আলেমদেরকে মাইনাস করেন, তাহলে বিষয়টি একেবারেই অনুচিত হবে। কারণ হলো, এই জুলাই এবং আগস্টের বিপ্লবের মূল চালিকা কিন্তু ছিল ইসলাম ধর্ম, ইসলামী চেতনা। এই চেতনার মাধ্যমেই কিন্তু আজকে আমরা স্বাধীন দেশ পেয়েছি। সেটা যদি আমরা বিচার বিশ্লেষণ করি, তা আমরা দেখতে পাবো 2013-তে যে শাপলা চত্বরে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা আগ পর্যন্ত কিন্তু আওয়ামী ফ্যাসিস্টদের তাদের জনশক্তি অনেকটাই ছিল এবং তারা যেভাবে চলতে ছিল, যেই জনশক্তি ছিল, তারা কিন্তু বেশ দূর একটা এগুতে পারত। যদিও বা দ্বিতীয় ট্রামে বা তৃতীয় ট্রামে তারা ফেল করলেও পরবর্তীতে আবার আসতে পারত। কিন্তু 2013-র এই ট্রাজেডি, শাপলা ট্রাজেডি তথা শাপলা চত্বরে যে মর্মান্তিক ঘটনা তারা ঘটিয়েছে, নবীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিপক্ষে যারা অবস্থান করেছে, তাদের বিপক্ষে যখন তাওহীদ জনতা, বিশেষ করে কওমি মাদ্রাসার তালেবে আলেম ছাত্ররা সেখানে নামলো, অন্যান্য ছাত্ররাও ছিল, বিশেষ করে এই শাপলার ভূমিকা কিন্তু কওমি অঙ্গনেরই বেশি ছিল, এটা মানতে বাধ্য। তখন কিন্তু এই যে তারা বিপ্লব ঘটা, এই যে তারা আন্দোলন করলো, আন্দোলন করার কারণে একটা সারা বাংলাদেশের ভিতরে একটা জাগরণ পড়েছিল। আর এই জাগরণকে বন্ধ করে দিল রাত্রে তারা গুলি, টিয়াশা ইত্যাদি নিক্ষেপ করে হত্যাকাণ্ড চালিয়ে। এরপর থেকে কিন্তু মানুষের অন্তরে, সাধারণ মানুষের অন্তরে আওয়ামী ফ্যাসিস্টদের বিপক্ষে একটা অবস্থান চলে আসলো। অন্তর থেকে তাদের আস্থা, মহাব্বত, ভালোবাসা চলে গেল। এরপরে আসেন 2017, 19-এ, 21-এ গ্রেফতার। এগুলো অধিকাংশই ছিল কিন্তু উলামাইদের আলেম, অর্থাৎ আলেম ভার্সেস আওয়ামী ফ্যাসিস্ট, আলেম ভার্সেস আওয়ামী। অন্যরাও ছিল, অন্যদের সাথেও হয়েছে, কিন্তু আলেমদের সাথে হওয়ার কারণে তাদের এই পতনটা ঘটেছে। এই বিষয়টি কিন্তু মানতে হবে। আর এখান থেকেই কিন্তু শুরু হয়েছে একটা বিপ্লব। আর এইখানে আমরা যদি দেশ গঠন করতে চাই ইসলামী মূল্যবোধ, ইসলামী চেতনাকে বাদ দিয়ে, তাহলে সেটা সম্পূর্ণ ভুল হবে। এজন্য যারা এখন উপদেষ্টা মণ্ডলে আছেন, যারা এই দেশকে চালানোর জন্য চেষ্টা করতেছেন, ভালো, কিন্তু একটা কথা খুব মনে রাখতে হবে, আপনারা যারা নতুন করে উপদেষ্টা দিচ্ছেন, মোস্তফা সরোয়ার ফারুকী এরকম যারা আছে, তারা কিন্তু ইসলামকে মাইনাস করে চলতে চায়। ইসলাম বিদ্বেষী তারা, তারা হিন্দুত্ববাদী বা নাস্তিক্যবাদীকে প্রতিষ্ঠিত করতে চায়। এই সমস্ত লোককে যদি আমরা আনেন, তাহলে মনে রাখবেন এই জুলাই এবং আগস্টের যে বিপ্লবের মূল চালিকা ছিল তার বিপক্ষে আপনারা অবস্থান করলেন। আর বিপ্লবের বিপক্ষে যদি অবস্থান করেন, কখনোই আপনারা দেশ শান্তি এবং শান্তি।